আওয়ামী লীগের সাপোর্ট করার কারণে তার বাড়ি ঘর সবকিছু জ্বালিয়ে দিয়েছে। ওনার দুইটি গাড়ি ছিল, গাড়ি কোটি টাকার দামের গাড়ি সম্পূর্ণ পুড়ে ছারখার করে দিচ্ছে। এটা হলো দক্ষিণ কেরানীগঞ্জ ভয়েস ক্লাব রোড। দেখতে পাচ্ছেন কি অবস্থা তাদের করেছে, শুধু তাদের সাপোর্টের কারণে, সমর্থ কারণে। এর জন্য উনি একজন ব্যবসায়ী, এর জন্য দুর্বৃত্তরা এভাবে তার গাড়ি এবং সবকিছু জ্বালিয়ে দিয়েছে।
গান পাউডার মারছে, গান পাউডার মারলে পাঁচ মিনিট হলে আমরা আইতে পাঁচ মিনিট হলে চলে গেল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আপনি জানতেন না?
না,
আয়া দেখেন এই আগুনটা চলতেছে।
আমাকে একজন ডাক দিছে, গেট বাড়িতে চাষে আপনার গেটের মধ্যে আগুন ধরছে।
ও এই যে অবস্থা।
আয়া দেখছি আমি একটা গাড়ি, হ্যাঁ একটা গাড়ি কোনা ধরছে, কোনা ধরছে মানে আমরা গেট করে ঘর ঢুকতে ঢুকতে পুরা সব ধরে গেল।
হুম, হ্যাঁ,
ওই যে পাউডার ছিলেছে
চিন্তা করুন, পুরো একদম শেষ। আয়া দেখেন।
সব শেষ, কিচ্ছু নেই।
ও তা আপনি আপনাদের দোষটা কি ছিল?
আমরা আওয়ামী লীগ করি না।
তা আমি তো অনেক মানুষই করে। একটা ঘরের ভিতরে যদি আপনি একটা ঘরে যদি শোনেন, একটা ঘরে যদি দশটা বাড়িটা থাকে বাড়িওয়ালা সহ, তার মধ্যে তো ফিফটি পার্সেন্ট আওয়ামী লীগ আছে, এরকম প্রতিটা ঘরে ঘরেই আছে।
তারপরে তারপরে আমার আওয়ামী লীগের চেয়ারম্যান আত্মীয়, সেক্রেটারি আত্মীয়।
কিন্তু এটা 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 খারাপ, এটা খারাপ হয়েছে, যেহেতু এটা মনে করেন যে মানুষে একটা আওয়ামী লীগ করতে, একটা দল করতেই পারে, একটা করতে পারে না। এই দেশে থাকে যে না একজন না একজন বাইচে তো নিবই, নাইলে আওয়ামী লীগ নিব না বিএনপি নিব। এই জন্য তো এই কাজটা করা উচিত হয় নাই।